জেলা বিভাগে যা হচ্ছে, ইভেন ক্লাবে যা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি সঠিক, মানে জিনিসটা ঠিক হচ্ছে না। আমার কাছে মনে হয় এখানে ট্রিমেন্ডাস অ্যামাউন্ট অফ ইন্টারফারেন্স হচ্ছে গভর্নমেন্টের বিভিন্ন জায়গার থেকে।
বিসিবি নির্বাচনের ডামাডোল শুরুর পর থেকেই তামিম ইকবাল সহ একটা পক্ষ দাবি করে আসছে নির্বাচনে হস্তক্ষেপ করছে সরকার।
ঘোষণা করা হয়েছিল, এটা ওইভাবে করেই থাকবে, এটা আবার নতুন করে কোনো কিছু চেঞ্জ করা হবে না, আবার নতুন করে কোনো কিছু চেঞ্জ করা হবে না, এটা ওইভাবে করেই থাকবে, এটা আবার নতুন
সরাসরি না হলেও ইঙ্গিতটা ছিল যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের দিকে। সম্প্রতি সংবাদ সম্মেলন করেন তামিম ইকবাল সহ বেশ কিছু ক্লাব ও জেলার কাউন্সিলররা। জেলা ও বিভাগীয় প্রশাসক বরাবর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে চিঠি ইস্যু নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তারা।
সমর্থন এবং সহযোগিতা করার
বিসিবি নির্বাচনে সরকারের হস্তক্ষেপের যে অভিযোগ আনা হয়েছে তা অস্বীকার করেছেন ক্রীড়া উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচনে হস্তক্ষেপ নয়, সহযোগিতা করছে সরকার।
ক্যাবিনেট ডিভিশনের একটা চিঠি, তো ওইটা মূলত বিসিবির যে কনস্টিটিউশন এবং বিসিবির কনস্টিটিউশন মানাটাও তো আইসিসির গাইডলাইনে আছে। নয়ের খ ধারাকে আপনারা আবশ্যিকভাবে মেনে চলবেন। তো এটা কোন, এটা তো কোনো দিক থেকে আমার আমার মনে হয় না যে বিসিবির উপর কোনো ধরনের অবৈধ হস্তক্ষেপ করা হলো, বরং বিসিবিকে সহযোগিতা করা হলো, বলা হলো যে বিসিবির কনস্টিটিউশনের এই ধারাটা আপনারা মেনে চলেন। এটা তো বিসিবিকে হেল্প করা, সাপোর্ট করা, এটা তো সরকার থেকে সবসময় করা হয়ে থাকে। বিসিবি যদি একটা স্কুল টুর্নামেন্ট আয়োজন করতে চায়, আমাদের শিক্ষা মন্ত্রণালয় হেল্প করে না, এটাকে কি আপনি বলবেন সরকারের হস্তক্ষেপ?
উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর তামিম ইকবালের সঙ্গে আসিফ মাহমুদের উষ্ণ সম্পর্কের কথাই জানত সবাই। বিসিবি নির্বাচন ঘিরে যে সম্পর্কে কোনো ফাটল ধরেনি বলে দাবি করেছেন উপদেষ্টা। নির্বাচনে জয়ী হয়ে বিসিবি সভাপতি হলেও তামিমকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন তিনি।
তামিম ভাইয়ের সাথে সম্পর্ক তো অ্যাজ ইউজুয়াল, তামিম ভাইয়ের সম্পর্ক খুব দহরম মহরমও না, আবার খুব মানে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখি যে দেখে মনে হয় খুব খারাপ বোধ হয়, কিন্তু আমাদের মনে হয় না যে খুব খারাপ কিছু। তামিম ভাই যদি বিএনপির পক্ষ থেকে এসে বোর্ড প্রেসিডেন্ট হন, তারপরে আমি ভাববো যে একজন ক্রিকেটার এসছে। আমার দিক থেকে, মন্ত্রণালয়ের দিক থেকে সবসময় সহযোগিতা ইয়া থাকবে। এখানে মনে করেন আমার তো ফারুক ভাই এসছে, ফারুক ভাই গেছে, bulbul ভাই এসছে, তাদের কারোর সাথে তো আমার কোনো ব্যক্তিগত সম্পর্ক আগেও ছিল না, কিংবা তাদের সাথে আমার কোনো ব্যবসায়িক সম্পর্কও নাই, তাদের সাথে আমার কোনো প্রকার স্বার্থের কোনো প্রকার সম্পর্ক নাই। সম্পর্কটা সম্পূর্ণ ক্রিকেটের জন্য। তো ক্রিকেটের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া যেই আসবে তার সাথে আমার সেম সম্পর্ক রাখতে আমার কোনো অসুবিধা নেই।
বিসিবি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চট্টগ্রাম বিভাগ থেকে মনোনয়নপত্র কিনেছেন কুমিল্লার কাউন্সিলর কণ্ঠশিল্পী আসিফ আকবর। ক্রিকেটের সঙ্গে আসিফের সম্পর্কটা বেশ পুরনো, নিজেও খেলেছেন ক্রিকেট। ভিন্ন জগতের হলেও ক্রিকেটে আসিফ আকবরের অবদান রাখার ভালো সুযোগ দেখছেন ক্রীড়া উপদেষ্টা।
আসিফ আকবর সাহেব কণ্ঠশিল্পী, তিনি ইয়া কাউন্সিলর হচ্ছেন। অনেকেরই মনে হইতে পারে যে উনি কণ্ঠশিল্পী, ওনার এখানে কি কাজ, কিন্তু আমরা জানি যে উনি হচ্ছে খুব ক্রিকেট প্রেমী একজন মানুষ এবং ক্রিকেট নিয়ে উনি কাজ করেন। কুমিল্লায় কোন প্লেয়ারটা সম্ভাবনা আছে তাকে একদম ছোট বয়স থেকে ওই যে নার্চারিং করা, তাকে সাপোর্ট দেওয়াটা, এটা আসিফ ভাই করে আসতেছেন। তো এরকম লোকজন আসলে আমাদের প্রয়োজন।
সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, ঢাকা।
তো ওই অ্যাক্সেসিবিলিটি থেকে।